হ্যালো স্টুডেন্টস, সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ক্রিয়েটিভ এডুকেশনে। আজকে এই চ্যানেলে তোমাদের অষ্টম শ্রেণীর কষে দেখি 17.1 চ্যাপ্টারের প্রত্যেকটি অঙ্ক করানো হবে। তাহলে চলো শুরু করি। তো দেখো, প্রথম যে অঙ্কটা সেটাতে কি বলেছে? বলেছে অমরদের কারখানায় 3 দিনে 216টি যন্ত্রাংশ তৈরি হয়, 7 দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে হিসাব করে লিখি। তাহলে প্রথমত অঙ্কটা পড়ে আমাদেরকে বুঝতে হবে যে কি কি চলরাশি এখানটায় দেওয়া আছে। দেখো বলা আছে 3 দিনে 216টি যন্ত্রাংশ তৈরি হয়, তাহলে 7 দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে। তাহলে প্রথমত আমরা গণিতের ভাষায় সমস্যাটি লিখব কি কি চলরাশি দিয়ে। প্রথম হচ্ছে সময়, ব্র্যাকেটে দিন, এই একটা চলরাশি। আর একটা চলরাশি আমাদের বলছে যন্ত্রাংশ সংখ্যা, ব্র্যাকেটে টি কতগুলি। প্রত্যেকটা জায়গায় আমরা সঠিকভাবে প্রত্যেকটা চলরাশিগুলোকে লিখব। কি কি দেখো, প্রথমে বলেছে 3 দিনে তৈরি হয়েছে কতগুলি, 216টি। তারপরে আমাদেরকে বার করতে দিয়েছে 7 দিনে কতগুলি। দ্বিতীয় পয়েন্ট আমাদের বার করতে হবে সময়ের সঙ্গে যন্ত্রাংশ সংখ্যা কি সম্পর্কে আছে। তাহলে আমরা দেখছি কি 3 দিনে ওই যন্ত্রাংশ সংখ্যাগুলি কতগুলি তৈরি হচ্ছে, 216টি। এবার 7 দিনে সেখানে বেশি হবে না কম হবে? তাহলে বেশি হবে। তাহলে দেখো সময় বাড়লে যন্ত্রাংশ সংখ্যা বাড়ছে, অতএব ইহা একটি সরল সম্পর্ক। এরপরে আমাদের 3 নম্বর ধাপ হচ্ছে সমানুপাত নির্ণয় করা। আচ্ছা, সরল সমানুপাত যখন হবে তখন প্রথমত এইখান থেকে এইটা আসবে, দেন এইটা থেকে এইটা আসবে। তার মানে আমি বলতে চেয়েছি যে এই রকম বাংলা দয়ের মতো। তাহলে সেটা আমরা কি করবো, 3:7 সমানুপাত আবার 216 is to question mark. এবার আমরা একটা জিনিস জানি যে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণফল দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদের গুণফলের সঙ্গে সমান হয়, তাহলে সেইটা আমরা এবার কাজে লাগাবো। তাহলে এবার সমাধান বার করছি কি কি বার করতে বলেছে আমাদের যন্ত্রাংশ সংখ্যা। তাহলে অতএব নির্ণেয় যন্ত্রাংশ সংখ্যা সমান যে পদগুলি আছে সেইগুলো সবসময় উপরে বসবে, যেটা বার করতে বলবে তার সহপাঠী সবসময় নিচে বসবে। তাহলে এখানে দ্বিতীয় ও তৃতীয় পদ দেওয়া আছে এবং প্রথম পদ ও চতুর্থ পদের মধ্যে চতুর্থ পদ দেওয়া নাই। তাহলে যাদের দেওয়া আছে তারা সবসময় উপরে বসবে, আর যাদের দেওয়া নেই, যাকে বার করতে বলেছে সে নিচে বসবে। তাহলে প্রথমত দেখো উপরে কি বসবে, 7 গুণ 216 নিচে 3 টি। এবার দেখো নর্মালি কাটাকাটি 3 দিয়ে এটা কেটে যাবে, 3 7 21, 3 2 6। তাহলে 7 দিয়ে এটি গুণ করি, 7 2 14, হাতে 1, 7 7 49, আর হাতে রেখে 50, 504টি। তাহলে ওই একই কারখানায় 7 দিন যদি সময় দেওয়া হয় তাহলে যন্ত্রাংশ তৈরি হবে 504টি। তাহলে দেখো একবার আমরা টোটাল অঙ্কটা পুরোপুরি দেখে নেব। প্রথমত আমাদের তিনটে চলরাশি ছিল কি, সময়, যন্ত্রাংশ সংখ্যা। সময় দুবার ছিল, যন্ত্রাংশ সংখ্যা একবার ছিল। তাহলে আমাদেরকে যন্ত্রাংশ সংখ্যা বার করতে বলেছে। তাহলে এইটা হয়ে গেল গণিতের ভাষায় সমস্যা। এবার বলছে সম্পর্ক নির্ণয়। তাহলে সময় বাড়লে যন্ত্রাংশ সংখ্যাও বাড়ছে, তাহলে ইহা একটি সরল সম্পর্ক। তাহলে এবার হচ্ছে সমানুপাত নির্ণয়। সমানুপাত নির্ণয় সরল সম্পর্কে কি বলেছি, দুবারই উপর থেকে নিচের দিকে আসবে, সেই জন্য কি 3:7 সমানুপাত 216 is to question mark. এবার সমাধান কি, নির্ণেয় যন্ত্রাংশ সংখ্যা, যেহেতু যন্ত্রাংশ সংখ্যা আমাদেরকে বার করতে বলেছে, সেইটা হলো কি 7 গুণ 216 বাই 3 সমান কাটাকাটি করে আমাদের চলে এলো 504টি। পুরো অঙ্কটা তোমরা একবার দেখে নাও।
এবার আমরা দুইয়ের দাগের অঙ্কটা পড়ব। দেখো কি বলেছে, আটপুরের একটি তাঁত কারখানায় 12টি তাঁত প্রতি মাসে 380টি শাড়ি বুনতে পারে। তাহলে আটপুর একটা গ্রাম, সেখানে 12টি তাঁত আছে যারা প্রতি মাসে 380টি শাড়ি বুনতে পারে। পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য নতুন 3টি তাঁত বসানো হয়েছে। তাহলে 12টি তাঁত ছিল, আরো নতুন 3খানা তাঁত বসানো হয়েছে। তাহলে এক মাসে কতগুলি শাড়ি বোনা যাবে সমানুপাত তৈরি করে নির্ণয় করি। তাহলে অঙ্কটা কি আমাদের প্রথমে বুঝতে হবে। বলেছে 12টি তাঁত ছিল, সেখানে 380টি শাড়ি তৈরি হতো এক মাসে। এবার যেহেতু পুজোর মরশুম, কেনাকাটা বেশি হবে, সেই জন্য আরো 3টে তাঁত এক্সট্রা বসানো হয়েছে। তাহলে টোটালি আমাদের কতগুলো তাঁত বাড়লো? তাহলে তাঁত যদি বাড়ে তাহলে একই মাসে নিশ্চয়ই বেশি সংখ্যা শাড়ি তৈরি হবে। তাহলে চলো এবার আমরা সমস্যাটি সমাধান করি। তাহলে এখানে চলরাশি কি কি? প্রথমত আছে তাঁত সংখ্যা, তাঁত সংখ্যা ব্র্যাকেটে টি কি তৈরি করছে? তা তো শাড়ি, তাহলে শাড়ি সংখ্যা ব্র্যাকেটে টি। দেখো তাহলে বলছে 12টি তাঁত ছিল, তখন শাড়ি তৈরি হতো 380টি। তাহলে পুজোর মরশুমে আরো এক্সট্রা 3খানা তাঁত বসানো হয়েছে। তাহলে এখন তাঁত সংখ্যা কত? 12 যোগ 3 সমান কত? এখন বর্তমান তাঁত সংখ্যা হচ্ছে 15টি। তাহলে শাড়ি সংখ্যা এক মাসে কত তৈরি হবে? তাহলে দেখো তাঁত সংখ্যা বেড়েছে, শাড়ি সংখ্যা এক মাসে বাড়বে। তাহলে তাঁত সংখ্যা বাড়লে শাড়ি সংখ্যা বাড়ছে, অতএব ইহা একটি সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্কতে আমরা সমানুপাতটা প্রথমে নির্ণয় করব। তো সমানুপাত কিভাবে বলেছি? সরল সম্পর্কতে এই দিক থেকে উপর থেকে নিচে আসবে, এদিক থেকে উপর থেকে নিচে আসবে। তাহলে সমানুপাতটা কি হলো? 12 is to 15 সমানুপাত 380 টু কোশ্চেন মার্ক। তাহলে এবার হবে সমাধান কি, অতএব নির্ণেয় সারি সংখ্যা সমান, এখানেও দেখো দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ দেওয়া আছে, চতুর্থ পদ বার করতে বলেছে, তাহলে দ্বিতীয় তৃতীয় পদটা উপরে বসে যাবে আমাদের 15 গুণ 380 বাই প্রথম পদ মানে 12 এত টি। তাহলে কাটাকাটি করতে হবে প্রথমে, দেখো এইটা এটা 3 দিয়ে কাটবে, দেখো 3 5 15, 3 4 12। এবার দেখো 4 দিয়ে এটা কেটে যাবে, 4 9 36, হাতে 2 থাকলো 20, তাহলে 4 5 20। তাহলে অ্যান্সার কি 5 5 25, 5 9 45, 455টি। তাহলে ওই কারখানায় 3টি তাঁত এক্সট্রা বসালে এক মাসে 455টি শাড়ি তৈরি হবে। দেখো অঙ্কটা তোমরা একবার প্রথম থেকে দেখে নাও। এবার আমরা তিনের অঙ্কটা দেখব। তিনের অঙ্কটাতে কি বলেছে, আমাদেরকে সমস্ত চলরাশিগুলো দেওয়া আছে, সেটা থেকে একটা গল্প তৈরি করতে বলেছে। তাহলে গল্পটা কি হবে আমরা চলো দেখি। 3 নাম্বার কোশ্চেন দেওয়া আছে চলরাশি, যেমন হচ্ছে সময় ব্র্যাকেটে দিন, কাজের পরিমাণ কিসে দৈর্ঘ্য, কি কি দেওয়া আছে 25 45 দেওয়া আছে 15, মানে কোশ্চেন মার্ক। তাহলে এই ছক দেখে আমাদেরকে একটা গল্প বানাতে হবে, যাতে সেই গল্পটা পড়ে এইরকম একটা গণিতের ভাষায় সমস্যা তৈরি হয়। তাহলে দেখো কি করা যায়, যেমন ধরো বলছে কোনো একটি, এরকম ভাবে ভাবা যেতে পারে যে একটি সেচের খাল 5 জন লোক 25 দিনে 45 মিটার খুঁড়তে পারে। তাহলে একটি সেচের খাল 5 জন লোক 25 দিনে 45 মিটার খুঁড়তে পারে। ওই 5 জন লোক 15 দিন কাজ করলে কত মিটার খাল খুঁড়বে? তাহলে দেখো অঙ্কটা হবে এরকম গল্পটা, একটি সেচের খাল 5 জন লোক 25 দিনে 45 মিটার খুঁড়তে পারে। তাহলে 45 দিনে খুঁড়তে পারে। বলছে ওই 5 জন লোক 15 দিনে কাজ করলে কত মিটার খাল খুঁড়বে? তাহলে কি হলো দেখো, 25 জন লোক মানে সরি 5 জন লোক 25 দিন কাজ করে 45 মিটার সেচের খাল খনন করলো। তাহলে ওই 5 জন লোকই যদি 15 দিন কাজ করে তাহলে কত খাল খুঁড়বে? বোঝা গেল? সবাই একবার দেখে নাও। এবার আমরা চারের অঙ্কটা পড়ব। চারের অঙ্কটাতে কি বলেছে দেখো, 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল খালটির 3-4 অংশ কাটা হয়েছে। তাহলে বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে হিসাব করে দেখি। দেখো অঙ্কটাতে অনেকে দেখে ঘাবড়ে যেতে পারে যে ভগ্নাংশ আকারে দেওয়া আছে, কিন্তু ভগ্নাংশ আকারে দেওয়া থাকলেও অঙ্কটা খুব একটা কঠিন হবে না। তাহলে দেখো বলছে 1200 মিটার লম্বা একটি সেচের খাল আছে, সেচের খালটি 1200 মিটার লম্বা। যখন খুঁড়তে শুরু করলো, যখন খালটি কাটা শুরু হলো, তখন বলছে 15 দিন পর সেই কাজটি 4 ভাগের 3 ভাগ কমপ্লিট হয়ে গেছে। তাহলে বাকি অংশটা আর কতদিনের সময় লাগবে? তাহলে দেখো কি বলেছে, এখানটায় আমরা দেখব মোট সেচের খাল, মোট সেচের খাল কত মিটার? 1200 মিটার। আচ্ছা, কাজ করা হয়ে গেছে কতটা? 1200 এর 3-4, 1200 এর 3-4 অংশ কাজ করা হয়ে গেছে। তাহলে কত অংশ কাজ করা হয়েছে দেখো, 4 দিয়ে এটা কাটাকাটি করলে 4 3 12, এই 0 300 এত মিটার। তাহলে কাজ করা হয়ে গেছে আমাদের 3 3 9, 900 মিটার। তাহলে এই 900 মিটারটা কতদিনে কাজ করা হয়েছে? 15 দিনে। তাহলে বাকি কাজ কত? তাহলে এখনো কাজ বাকি আছে, এখনো কাজ বাকি আছে কতটা? মোট কাজ থেকে এটা বাদ দিব, 1200 মাইনাস 900 মিটার সমান হচ্ছে 300 মিটার। তাহলে প্রথমত আমাদের মোট কাজ ছিল 1200 মিটার, তার মধ্যে 3-4 অংশ কাজ আমরা 15 দিনে কমপ্লিট হয়ে গেছে আমাদের। তাহলে 3-4 অংশ মানে কত? 900 মিটার কাজ হয়ে গেছে। তাহলে এখনো বাকি আছে কত? তাহলে মোট কাজ থেকে 900 বাদ দিয়ে দিব, তাহলে আমাদের থাকলো 300 মিটার। তাহলে এবার আমরা গণিতের ভাষায় সমস্যাটি মারাবো। আর একবার অঙ্কটা পড়ে দেখো কি বলছে, 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল 3-4 অংশ কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে 3-4 অংশ কাজ মানে 900 মিটার কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার বলছে বাকি অংশটা কাটতে আর কতদিন সময় লাগবে? বাকি অংশ বলতে কত? 300 মিটার। তাহলে এই 300 মিটার খনন করতে বা কাজটি কমপ্লিট করতে কত সময় লাগবে? তাহলে এখানে আমাদের চলরাশিগুলো কি কি? একটা হচ্ছে কাজের পরিমাণ, কিসে আছে এটা? মিটারে। আর এদিকে কি বার করতে হবে? সময়, ব্র্যাকেটে দিন। তাহলে এখানটায় দেখো 900 মিটার কাজ হয়েছে আমাদের কত দিনে? 15 দিনে। 15 দিনে।
বাকি কাজ 300 মিটার, 300 মিটার কাজ করতে কতদিন সময় লাগবে? এবার দেখো, যদি একই মানুষেই একটা কাজ 900 মিটার সেটা করেছে 15 দিনে, যদি সেই মানুষটাই 300 মিটার কাজ করতে যায় তাহলে কি হবে? সময় নিশ্চয় কম লাগবে, কাজের পরিমাণ যেহেতু কম তাহলে সময় তো কম লাগবে। তাহলে এদিকটাও কমছে এদিকটাও কমছে। আমি একটা কথা বলেছিলাম যে দুই দিক যদি একই হয়, এদিক কমলে এদিকও কমছে, এদিক বাড়লে এদিকও বাড়ছে, তাহলে হবে অবশ্যই সরল সম্পর্ক। তাহলে কি আমরা এবার সম্পর্কটা লিখবো কিভাবে? দেখো, কাজের পরিমাণ কমলে সময় কমছে, অতএব ইহা একটি সরল সম্পর্ক। এবার দেখো, আমি উপরের দিকটা মুছে দিচ্ছি, তোমরা ভিডিও ব্যাক করে লিখে নিও। তাহলে আমরা কি বার করছি? সময় কত। তাহলে অতএব, আচ্ছা এর আগে আমাদের কি করতে হবে, তাহলে সমানুপাতটা নির্ণয় করতে হবে। যেহেতু সরল সম্পর্ক, সেটা কি হবে একই রকম, দুটোই উপর থেকে নিচে সমানুপাত গঠন করার সময়। তাহলে কি হবে 900 is to 300 সমানুপাত, এটা উপর থেকে নিচে, তাহলে 15 is to question mark. তাহলে আমরা যেহেতু সময় বার করছি তাহলে কি লিখবো সমাধানে? অতএব নির্ণেয় সময় সমান, এটার ক্ষেত্রে দেখো দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ দেওয়া আছে, প্রথম পদ আর চতুর্থ পদের মধ্যে চতুর্থ পদ দেওয়া নাই, তাহলে যাদের দেওয়া থাকে তারা সবসময় উপরে বসে। 300 গুণিত 15, নিচে কে? নিচে 900, যার একটা পার্টনার নাই। তাহলে কাটাকাটি কি করে শিখবো দেখো, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটলাম, 3 3 9, 3 5 15, এত দিন। তাহলে কতদিন সময় লাগবে আমাদের? 5 দিন। যারা অঙ্কটা বুঝতে পারোনি তারা আবার পিছনে গিয়ে প্রথম থেকে দেখো, বুঝতে পারবে।
এবার দেখো আমরা পাঁচের অঙ্কটা করব। তাহলে পাঁচের অঙ্কটাতে কি বলেছে? প্রথমত আমাদের পাঁচের অঙ্কটা পড়ে বুঝতে হবে যে কি বলেছে। বলছে তিনটি ট্রাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে। তাহলে তিনটি ট্রাক্টর প্রত্যেক দিনে 18 বিঘা জমি চাষ করতে পারে। সাতটি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে? তাহলে এখানটা কি বলেছে যে তিনটি ট্রাক্টর প্রত্যেক দিন 18 বিঘা জমি চাষ করতে পারে। তাহলে সেখানে যদি ট্রাক্টর সংখ্যা বাড়ানো হয়, তিনের জায়গায় সাতটা যদি ট্রাক্টর আমাদের কাজ করে, তাহলে সেখানে কি হবে? বেশি পরিমাণ জমি চাষ হবে। তাহলে এখানে আমাদের চলরাশিগুলো লিখতে হবে কি, ট্রাক্টর সংখ্যা ব্র্যাকেটে টি, আর এদিকে জমির পরিমাণ। জমির পরিমাণ কি যে হয়? বিঘা। প্রথমত কি ছিল? তিনটি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করছিল? 18 বিঘা। 18 বিঘা জমি চাষ করছিল। এবার তিনটির জায়গায় যদি এখানে সাতটা ট্রাক্টর থাকে তাহলে কত বিঘা জমি চাষ হবে? তাহলে এবার সম্পর্ক কি? ট্রাক্টর সংখ্যা বাড়লে জমি চাষের পরিমাণও বাড়ছে। তাহলে কি ট্রাক্টর সংখ্যা বাড়লে জমির পরিমাণ বাড়ছে, অতএব ইহা একটি সরল সম্পর্ক। এবার সমানুপাত নির্ণয়, কি সমানুপাত? 3:7 সমানুপাত 18 টু কোশ্চেন মার্ক। এক্ষেত্রেও সেম, প্রথম পদ বলা আছে, চতুর্থ পদ বলা নাই, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ বলা আছে। তাহলে অতএব নির্ণীয় জমির পরিমাণ কি কি? দ্বিতীয় পদ তৃতীয় পদ যেটা বলা আছে সেটা উপরে বসবে, 7 গুণ 18 বাই 3 কি বিঘা। তাহলে দেখো 3 6 18, তাহলে 7 6 42 বিঘা। আশা করছি সবাই অঙ্কগুলো বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তারা এই ভিডিওর আগের ভিডিওতে আমি ফুল কনসেপ্ট এক্সপ্লেনেশন করেছি, সেইটা দেখবে। তাহলে এই যে গণিতের ভাষায় সমস্যা, কিভাবে সম্পর্ক নির্ণয়, কিভাবে আমরা সমানুপাত নির্ণয় করছি, কি করে সমাধান করছি, সেগুলো বুঝতে পারবে। আর হ্যাঁ, আর একটা কথা, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো শিক্ষা যত দান, যত তোমরা একে অপরকে হেল্প করবে তত তোমাদের শিক্ষা বাড়বে, ঠিক আছে? তাহলে আজকে এই 5টা অঙ্কই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেখানে আমরা বাকি অঙ্কগুলো করব।